সম্মানিত viewers, Sales and Marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বেডশিটের দোকান, পাশাপাশি কিন্তু বালিশের কাভার, কোল বালিশের কাভার, কিছু থ্রি পিসে কিন্তু এখান থেকে পাবেন। আর এখান থেকে কিন্তু আপনারা পাকিজা, আপনার হোমটেক্স, সব ধরনের বেডশিটগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পাবেন, অর্ধেক দামে পাবেন। আর এটা হচ্ছে কিন্তু আপনার গস কাপড় বেডশিট তৈরির কিন্তু জন্মস্থান মাধবদী। তো যাই হোক, আমাদের দোকানের যে মালিক, মালিকের সাথে কথা বলি। সাবরণ ভাই, সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো সাবরণ ভাই, আপনার দোকানে তো অনেক অনেক কালেকশন দেখছি, ঈদ কালেকশন না?
আজকে হ্যাঁ ঈদ কালেকশন আছে।
এখন মূলত আপনার দোকানে আপনার দোকানে মূলত কি কি আছে?
হ্যাঁ আজকে ঈদ কালেকশন দেখাবো। বিছনার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার, থ্রি পিস আইটেম কমায় লাইছি এখন।
হুম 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 থ্রি পিস আইটেমটা নেই? আচ্ছা আচ্ছা, তো যাই, আমরা প্রথমে কোন আইটেমটা দেখব?
এটি প্রথম দুইশো টাকা, দুইশো টাকা সর্বনিম্ন দুইশো টাকা, পাঁচ হাত পাঁচ হাত।
একবার সর্বনিম্ন যেটা, দুশো টাকা। হ্যাঁ দেখেন, এই যে হুম পাঁচ হাত পাঁচ হাত বেডশিট।
হ্যাঁ এটা আপনার হোম টেক্সের।
হ্যাঁ, এটা কোন কোম্পানির ভাই? এটা হোম টেক্সের না?
হ্যাঁ পাঁচ হাত পাঁচ হাত মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা, একবার সব ইনটেক।
হ্যাঁ সব ইনটেক, কোনো দাগ দুশো ছিঁড়া ভরা নাই।
অনেকে কিন্তু আপনার অনেকে কিন্তু আপনার খারাপ মাল দেয়, হ্যাঁ কম দাম দেখায়, কিন্তু আপনার কাছে সব ইনটেক মাল পাওয়া যায়, এটা আমি জানি।
না না আমি আমার সব ইনটেক, আমি বেশি কথা বলতে পারি না, ঠিক আছে?
হুম
আমি যা দাম অ্যাকুরেট মাল, ঠিক আছে?
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকবে কয়টা এর মধ্যে?
এটার মধ্যে কালার আছে দুইটা, প্রতিটার দুইটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, এ দেখেন দুইশো, হুম দুশো ষাট টাকা।
এখন আমি দেখাবো দুইশো ষাট টাকা, দুইশো সত্তর টাকা বেচতাম, এখন দুইশো ষাট টাকা কভার সহ, বালিশের কভার সহ দুইশো ষাট টাকা।
হুম বালিশের কাভার সহ দুইশো ষাট টাকা। দেখেন দর্শক বন্ধুরা, এটা কয় হাত কয় হাত?
হ্যাঁ এটা পাঁচ হাত পাঁচ হাত, এই যে দুইটা করে বালিশের কভার।
এটা পাঁচ হাত পাঁচ হাত, দুইটা করে বালিশের কাভার। এই দেখেন একটা, এখানে এখানে দুইটা কাভারই আছে। হ্যাঁ দুইটা কাভার থাকবে, মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ দুইটা কভারই আছে, মাত্র দুইশো ষাট টাকা।
হুম তারপর
আমি দুই একটা কালার দেখাই,
হুম দেখেন ভাই, এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির অনেক অসংখ্য বেডশিট আছে, আপনাদের যার পছন্দ আপনারা হুম
যা একশো দুশো পিস নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই। যে কোনো কালার চাই দিতে পারবো, সব কোম্পানির মালই আছে।
সব কোম্পানির মালই পাওয়া যাবে না ভাই? হুম দেখেন এক ফুলে মাত্র দুশো ষাট টাকা।
এক ফুলের ডিজাইন মাত্র দুশো ষাট টাকা। হ্যাঁ মাত্র দুশো ষাট টাকা।
হ্যাঁ অনেকে কিন্তু বলে ভাই দামটা বিশ্বাস হচ্ছে না, দামটা সঠিক কিনা, হ্যাঁ তাই না?
না সঠিক দাম। হ্যাঁ
অনেকে কিন্তু বিশ্বাস করতে চান না। এর সাথে কি বালিশের কাভার আছে?
হ্যাঁ প্রতিটার সাথে বালিশের কভার আছে দুশো।
ও আচ্ছা আচ্ছা, এখন যা দেখাবেন সব প্রত্যেকটার সাথে বালিশের কাভার আছে।
হ্যাঁ এই যে এখন দেখাইতেছে আপনার তিনশো পঞ্চাশ টুইল কাপড়।
ওই দেখেন বালিশের কাভার, টুইল কাভার যেটা ভাই বলা হয়, তিনশো পঞ্চাশ টাকা,
হুম তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে পাঁচ হাত পাঁচ হাত টুইল সুতি কাপড়।
পাঁচ হাত পাঁচ হাত থাকবে। হুম সুতি কাপড় না, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, তিনশো আশি টাকার মাল তিনশো পঞ্চাশ।
এর মধ্যে এর এর মধ্যে কালার থাকবে কয়টা ভাই?
কালার আছে অনেক, অনেক ডিজাইন আছে।
অনেক কালার আছে না?
এই যে দুইটা করে বালিশের কভার, অনেক ডিজাইন আছে।
দুটো বালিশের কাভার। হুম
আমি অল্প করে দেখাই,
হ্যাঁ, একটা করে দেখাবেন আর কালার কয়টা আছে এটা বলে দেবেন। এটাও বালিশের কাভার সহ।
কালার আছে অনেক। হ্যাঁ, বালিশের কাভার সহ।
এটা এটা কোন কোম্পানি? এটা
এটা হলো আপনার গুমতি আছে, পরে আফতাব আছে,
গোমতী না আফতাব আছে। এটাও এক ফুলের মধ্যে। হ্যাঁ,
তাসলিমা আছে। হ্যাঁ, না এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কভার সহ দুইটা করে, বালিশের কভার সহ।
হ্যাঁ, বালিশের কভার সহ। তারপর
এটা আমি দুইটা করে দেখাই আবার যত, ঠিক আছে, যাই নিতে চায় পরে ভিডিও কলে আমি কালার দেখাই দিব।
হুম হুম হুম
এই যে এখন হলো পাঁচ হাত ছয় হাত টুইল গোল্ড।
টুইল গোল্ড, এটা কিন্তু অনেক চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা মাত্র চারশো টাকা, চারশো টাকা রাখবো।
দেখেন, চারশো টাকা রাখবেন না?
চারশো পঞ্চাশ টাকার মাল চারশো টাকা,
চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ঈদ কালেকশন কালার আনছি অনেক, আমি অনেক মাল লইছি তো।
শাহপরান ভাই, সর্বনিম্ন কত পিস হলে আপনারা কুরিয়ার কন্ডিশনে পাঠান?
দশ পিস নিতে হবে, দশ পিস।
সর্বনিম্ন দশ পিস, দশ পিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে আরেকটা দেখাই,
কত টাকা অ্যাডভান্স করা লাগবে বলে দিন,
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমি মাল যাওয়ার পরে টাকা দিয়ে মাল নিয়ে যাবো।
বাকিটা মাল যাওয়ার পরে দিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এটি হলো আপনার চারশো বিশ, চারশো টাকা রাখবো, চারশো।
এটারও বালিশের কাপড়, এটার দাম কত? এটা চারশো বিশ টাকার মাল, চারশো বিশ টাকা, চারশো টাকা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর
আমি কয়েকটা কালার দেখাই। হ্যাঁ, টুইল গোল্ডের কাপড় মাত্র চারশো টাকা, পাঁচ হাত ছয় হাত।
এগুলো সব টুইল, টুইল গোল্ডের মধ্যে এটা।
হ্যাঁ, কিং সাইজ পাঁচ হাত ছয় হাত মাত্র চারশো টাকা রাখবো।
হ্যাঁ, হুম, কিং পাঁচ সাত চার।
আমি অল্প কয়েকটা দেখাই।
অসংখ্য কালার আছে, আসলে মাল দেখি তো শেষ করা যাবে না, আমরা অল্প অল্প কিছু মাল দেখি। এটাও টুইল গোল্ডের মধ্যে।
হ্যাঁ, টুইল গোল্ডের মধ্যে মাত্র চারশো টাকা।
দেখেন দর্শক বন্ধুরা, মাত্র চারশো টাকায়। দেখেন
হুম,
সব কিন্তু বিছানার এই যে বালিশের কাভার সহ হবে আর কি, এই যে ওই যে বালিশের কাভার।
কাভার সহ দুইটা করে বালিশের কাভার।
হুম, এখন যা দেখবেন সব বালিশের কাভার সহ।
হ্যাঁ,
এটা কিন্তু ভাইরাল একটা কালার এবং কালেকশন।
এই যে
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্টের টুইল গোল্ড মাত্র চারশো টাকা রাখবো।
হ্যাঁ, চারশো টাকা রাখবেন এটা।
হ্যাঁ, চারশো টাকা।
হুম, তারপর
তারপর এখন আমি এক ফুলের কটা কালার দেখাই।
আচ্ছা এক ফুলের দেখান,
এক ফুলের কিং সাইজ, ঠিক আছে, পাঁচ হাত ছয় হাত।
পাঁচ সাত ছয়, অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, মাত্র ছয়শো আশি টাকা, সত্তর টাকা বেচতাম।
হুম
আজকের জন্য আপনার ভিডিওর জন্য ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ। এই যে বালিশের কাভার।
এই যে বালিশের কভার দুইটা, কালার আছে দুইটা করে, প্রতিটা কালার দুইটা করে।
হুম, এটার মধ্যে কালার থাকবে কয়টা ভাই? প্রতিটা মালে দুইটার কালার থাকবে। হুম,
হ্যাঁ, দুইটা করে কালার থাকবে। আমি কটা কালার দেখাচ্ছি।
এটা কি হোমটেক্সের নাকি?
হ্যাঁ, ফোমটেক্সের পাকিজা,হোমটেক্স এক ফুলের প্যানেল চাদর।
এক ফুলের প্যানেল চাদর, এক ফুল প্যানেল যেটা বলা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো বালিশের কাভার সহ।
কাবার সহ, বালিশের কাবার সহ এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখবো।
এটা দামটা বলে দেন। এই দেখেন, এই যে এই দেখেন হোমটেক্স প্যানেল, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। নতুন নতুন কালার আছে,
সব আপডেট কালার এগুলা।
ঈদ কালেকশন মাল এটি, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর কিন্তু কালার।
প্রতিটার সাথে দুইটা করে বালিশের কভার, বালিশের কভারও যে ফুল থাকবে, চাদরও সেই ফুল থাকবে। এই যে
হুম, এটাও কি ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা এটা?
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এখন যা দেখাবো ছয়শো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দেখেন দুটো কালার। তারপর
আমি কয়টা কালার দেখাচ্ছি, এই যে নতুন কালার,
এই দেখেন, এটা এক ফুলের। হ্যাঁ, হুম, এটার দাম কত?
এক ফুলের। হ্যাঁ,
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমরা এখন যা দেখছি সব সব ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে
হ্যাঁ, যা দেখাচ্ছি ছয়শো পঞ্চাশ, অল্প সময়ের জন্য, ঠিক আছে, অল্প সপ্তাহখানির জন্য আর কি। তারপর আবার রেট বাইরে যাইব, আমি রেট বাড়াইনি, ঠিক আছে, অলরেডি।
স্টক থাকা পর্যন্ত এই দামে পাবে। তো এটা কি ছয়শো পঞ্চাশ?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ
হুম, তারপর দেখি ভাই, এটা কি ছয়শো পঞ্চাশ টাকা ভাই?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
বালিশের কাভার সহ এটা ছয়শো পঞ্চাশ টাকা দাম।
কাবার সহ দুটা করে বালিশের কাবার।
বাটিকের বিছানা চাদর আছে নাকি? বাটিক প্রিন্টের?
হ্যাঁ, বাটিক আছে, বাটিক তিনশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা বাটিকের একটা কালেকশন দেখব।
এখন কটা ছশো পঞ্চাশ টাকার কালেকশন দেখাই, অল্প কটা দেখাবো, ঠিক আছে। হ্যাঁ,
আসলে বাইরের দোকানে তো অনেক কালে অনেক চাদর আছে, বিছানা চাদর অনেক আছে, সম্ভব না সমস্ত কালারগুলো দেখানো। এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
হুম, প্রত্যেকটার সাথে বালিশের কভার কভার থাকবে।
দুটা করে বালিশের কাবার
হুম, এটা কি ছয়শো পঞ্চাশ?
ছয়শো। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আমাদের বাটিকের মধ্যে একটা দেখেন, বাটিক প্রিন্টের,
যে এটা বাটিক প্রিন্ট, অনেক কালার আছে।
বাটিক প্রিন্টের মধ্যে অসংখ্য কালার থাকবে।
হুম, দুই কালার।
এর সাথে কি বালিশের কাভার থাকবে না?
হ্যাঁ, দুইটা করে বালিশের কাভার এই ছয়শো পঞ্চাশ।
এটার দাম কত? এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই যে বালিশের কাভার দেখেন।
বালিশের কাভার।
আচ্ছা, আমাদের আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম, আরও দু একটা দেখি আমরা। আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিয়েন শাহপরান ভাই।
আমার দোকানও আসার ঠিকানা হলো নরসিংদী জেলা, মাধবদী থানা।
মাধবদী বাস স্ট্যান্ডের পাশে। হ্যাঁ
হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ড। আইসে আমার ফোন দিলই আমি রিসিভ করবো, ঠিক আছে?
হুম। এটার দাম কত ভাই? এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
বালিশের কাভার যেগুলো আছে এগুলো এগুলো কত টাকার আছেন?
হ্যাঁ, বালিশের কাভার দেখাচ্ছি, এই যে মাত্র তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা পিস।
কি বলেন? হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
আর এটি হলো চল্লিশ টাকা পিস।
কোল বালিশের কাভার এটা চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এটা চল্লিশ টাকা পিস।
হুম
আর কোলবালিশের কাভার আছে মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা আজকের জন্য,
হুম মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা এগুলো।
মাত্র বিশ টাকা পিস কোলবালিশের কাভার
এটা কিন্তু দাম এগুলো বেশি ছিল অনেক।
আজকের জন্য মাত্র বিশ টাকা পিস। আর এটি হলো আশি আশি টাকারটা সত্তর টাকা পিস,
হুম।
সত্তর টাকা পিস।
আচ্ছা ঠিক আছে শাহপরান ভাই, আজকে এই পর্যন্তই। তো যাই হোক, আপনার দোকানের ঠিকানাটা আর একবার বলেন।
আমার দোকানের ঠিকানা নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী বাস স্ট্যান্ড।
হুম।
আইসা জেবি টাওয়ারের কারো কাছে জিজ্ঞাসা করলেই জেবি টাওয়ারে দেখা দিব।
জেবি ডায়মন্ড টাওয়ারের,
জেবি টাওয়ারের দোতলায় আমার দোকান, মায়ের দোয়া হোম কালেকশন।
জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় না? হুম, আচ্ছা আচ্ছা, মায়ের দোয়া হোম কালেকশন।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা বেডশিট কিনতে চাচ্ছেন বা বালিশের কাভার কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা শাহপরান ভাইয়ের দোকানে আসেন বা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।